দিল, ধূলিসাৎ করে দিল। আর একদিকে আপনি মনে করেন যেই জায়গায় গাজার মাটিতে উপস্থিত যারা ছিল, গাজার মাটিতে উপস্থিত থাকায় মুসলমানরা যেমন ঘর ছাড়া করে দিয়েছে, ঘর যেমন তারা এদিক থেকে ওদিক তাদের ঘরগুলো যেমন জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, আল্লাহ পাকের গজব এমন আসলো আমেরিকার মাটিতে, সেই জায়গাতেও আল্লাহ পাক এমন গজব ঢেলে দিলেন, থাকতে পারে নাই, থাকতে পারে তাদের কোটি কোটি আরব আরব বিলিয়ন বিলিয়ন ডলার ডলার টাকা পয়সা বাড়িগুলো সবকিছু আল্লাহ পাক ধূলিসাৎ করে দিয়েছে। এটা আল্লাহ পাকের মারনা তো আর কি। ভাই, আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, সেটা যদি জ্বলে পড়ে ছাই হয়ে যায়, তাহলে এটা কি? এটা আল্লাহর একটা মারনা তো আর কি। অবশ্যই। সুতরাং মনে রাখবেন, আল্লাহ পাক ছাড় দেয়। কিছুক্ষণ আগে আপনারা শুনতেছিলেন মৌলানা আব্দুল করিম সাহেবের মুখ থেকে যে আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয় কিন্তু মনে করিয়েন না যে ছেড়ে দিয়েছে। ভাই, আজ तुम्हारी बारी तो कल फिर उसकी बारी ये आना ही है। इस्लाम वो पौधा है कि जितना काटोगे उतना हरा होगा, जितना तुम तराशोगे उतना ही उभरेगा। ইসলামের সঙ্গে যতটাই তুমি দুশ্মন করার চেষ্টা করবা, কোনোদিন ঠেকিয়ে তুমি পারবে না। বা ইসলাম একটা আলাদাই ধর্ম। আল্লাহ পাক তিনি জানিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Allah likes only one religion and that called to Islam. When you look in this world, in that time you look that in this world a lot of reason counted, but from them Allah likes only one religion and that called to Islam. আমরা সবাই জানি যে আল্লাহ পাকের কাছে সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে এই দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। তবে একটা কথা সত্য, এই জায়গায় আল্লাহ পাক যদি কাউকে মারার ইচ্ছা পোষণ করেন, পৃথিবীর মানুষের কারো ক্ষমতা নেই যে তাকে বাঁচিয়ে দেয়। আর আল্লাহ পাক যদি ইচ্ছা করেন যে না তাকে বাঁচাবো, তাহলে পৃথিবীর সমস্ত বেঈমানেরা তার পিছন যদি লেগে যায় যে না তাকে মেরে ফেলবো, আপনাদের কারোই মতো কোনো রকমের কেউ সেই জায়গায় কোনো রকমের চেষ্টা চালাতে পারবে না। আমার।